পরিতৃপ্ত জীবন। একদিন এক জেলে তার বালতিতে কয়েকটি মাছ নিয়ে ডেকের সামনে হেলান দিয়ে বসে আরাম করছিল। একজন ধনী বণিক সেখান দিয়ে যাচ্ছিলেন এবং জেলেটিকে লক্ষ্য করলেন। ধনী বণিক জেলেটিকে জিজ্ঞাসা করলেন, কেন তুমি বিশ্রামে সময় নষ্ট করছো? যাও আর কিছু মাছ শিকার করো। জেলেটি উত্তর দিল, আমি আজকের জন্য যা প্রয়োজন তা ধরে ফেলেছি এবং আমি জীবন উপভোগ করার জন্য আমার হুক্কায় ধূমপান করছি। এতে ধনী বণিক আপত্তি জানালেন এবং বললেন, তুমি যদি আরও মাছ ধরার কাজে সময় ব্যয় করো, তাহলে প্রয়োজনের চেয়ে বেশি অর্থ উপার্জন করতে পারবে। জেলে জিজ্ঞাসা করল, তারপর কি হবে? ধনী বণিক বলল, তোমার অধিক উপার্জন দ্বারা একটি বড় নৌকা কিনতে পারবে, যা তোমাকে আরও বেশি অর্থ উপার্জনের জন্য আরও বড় মাছ ধরতে সমুদ্রে যেতে সাহায্য করবে। জেলে জিজ্ঞাসা করল, তারপর কি হবে? এতে ধনী বণিক উত্তর দিলেন, তারপর তুমি পুরো একটি নৌকা বহর কিনে হাজার হাজার মাছ ধরে একদিনে হাজার টাকা উপার্জন করতে পারবে এবং আমার মতো ধনী হতে পারবে। জেলে জিজ্ঞাসা করল, তারপর কি হবে? ধনী বণিক বলল, তাহলে তখন তুমি বসে আরাম করতে পারবে এবং আমার মতো জীবন উপভোগ করতে পারবে। জেলে গর্ব করে বলল, আচ্ছা, আমি যা ইতিমধ্যে করছি তাই। নৈতিকতা: যারা অল্পে সন্তুষ্ট হয় তারা সব সময় সুখী জীবনযাপন করে।
পরিতৃপ্ত জীবন। একদিন এক জেলে তার বালতিতে কয়েকটি মাছ নিয়ে ডেকের সামনে হেলান দিয়ে বসে আরাম করছিল। একজন ধনী বণিক সেখান দিয়ে যাচ্ছিলেন এবং জেলেটিকে লক্ষ্য করলেন। ধনী বণিক জেলেটিকে জিজ্ঞাসা করলেন, কেন তুমি বিশ্রামে সময় নষ্ট করছো? যাও আর কিছু মাছ শিকার করো। জেলেটি উত্তর দিল, আমি আজকের জন্য যা প্রয়োজন তা ধরে ফেলেছি এবং আমি জীবন উপভোগ করার জন্য আমার হুক্কায় ধূমপান করছি। এতে ধনী বণিক আপত্তি জানালেন এবং বললেন, তুমি যদি আরও মাছ ধরার কাজে সময় ব্যয় করো, তাহলে প্রয়োজনের চেয়ে বেশি অর্থ উপার্জন করতে পারবে। জেলে জিজ্ঞাসা করল, তারপর কি হবে? ধনী বণিক বলল, তোমার অধিক উপার্জন দ্বারা একটি বড় নৌকা কিনতে পারবে, যা তোমাকে আরও বেশি অর্থ উপার্জনের জন্য আরও বড় মাছ ধরতে সমুদ্রে যেতে সাহায্য করবে। জেলে জিজ্ঞাসা করল, তারপর কি হবে? এতে ধনী বণিক উত্তর দিলেন, তারপর তুমি পুরো একটি নৌকা বহর কিনে হাজার হাজার মাছ ধরে একদিনে হাজার টাকা উপার্জন করতে পারবে এবং আমার মতো ধনী হতে পারবে। জেলে জিজ্ঞাসা করল, তারপর কি হবে? ধনী বণিক বলল, তাহলে তখন তুমি বসে আরাম করতে পারবে এবং আমার মতো জীবন উপভোগ করতে পারবে। জেলে গর্ব করে বলল, আচ্ছা, আমি যা ইতিমধ্যে করছি তাই। নৈতিকতা: যারা অল্পে সন্তুষ্ট হয় তারা সব সময় সুখী জীবনযাপন করে।